হিজামা নিয়ে কমন কিছু প্রশ্নের মধ্যে আমাদের একটা কমন প্রশ্ন থাকে যে কোন বয়সের রোগীকে হিজামা করা যায়, আমরা হিজামা কোন বয়সের রোগীকে করতে পারবো, মানে রোগীর বয়স নিয়ে এটা আমাদের একটা প্রশ্ন থাকে। তো আমরা যেই যে রোগের জন্য আমরা হিজামা করি সাধারণত, একটা এখানে যারা আছেন এখন ক্লাসে, আপনারা কেউ কি নিজের শরীরে হিজামা করাইছেন এ পর্যন্ত? নিজের শরীরে হিজামা করছেন কিনা আপনারা কেউ?
হ্যাঁ, হ্যাঁ, আমি করেছি, আমি কয়েকবার করেছি।
আমি করেছি।
আচ্ছা,
আমি একা একাও করেছি, আবার কারো সাথে মানে ইয়ের সাথে যেও করছি।
ওকে। এখন দেখা যায় যে যখন আমরা হিজামাটা করি, বিভিন্ন রোগের জন্য করা হয় সাধারণত হিজামাটা, বেশিরভাগই ব্যথা সংক্রান্ত, হয়তো মাথা ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, অনেক সময় হাইপার টেনশন, হাই প্রেশার, অনেক সময় ঘুম না আসা, ইনসমনিয়া, চুল পড়া, হজম সমস্যা। তো এরকম বিভিন্ন রোগের কারণে আমরা হিজামা করে থাকি। দেখা যাচ্ছে এই রোগগুলা কি বাচ্চাদের তেমন একটা হয়, অল্প বয়স্কদের? সাধারণত যেই রোগগুলোর জন্য আমরা বেশি বেশি হিজামা করে থাকি, বেশিরভাগ হিজামা আমরা যেই রোগগুলোর জন্য করে থাকি, তাদের তাদের কি তেমন একটা এই বাচ্চাদের এই রোগগুলা কি হয় বলেন? বাচ্চা আপনি কয়জন বাচ্চা পাবেন যে ওর রাতে ঘুম হয় না, ওর প্রচন্ড কোমর ব্যথা? এগুলো সাধারণত হয় না। সাধারণত এই সিরিয়াস রোগগুলা বাচ্চাদের খুব কম হয়। তো যদি প্রয়োজন হয় আমরা হিজামা করাইতে পারবো বাচ্চাদেরকে। এই যে সাকশন গান, হ্যাঁ, সাকশন গান দিয়ে আমরা সাকশন দেই, আমরা হচ্ছে এই যে এই লাগাই, এটা হচ্ছে নেগেটিভ সাকশন দিলাম। এই নেগেটিভ সাকশনটা সহ্য করতে পারলেই তার আমরা হিজামা করাইতে পারবো। আমরা সাধারণত যে কোনো বয়সের রোগীকে হিজামা করাইতে পারি, তবে নেগেটিভ সাকশন এবং স্ক্র্যাচ সহ্য করতে পারার অবস্থা হইতে হবে। দেখেন, আমরা যে সার্জিক্যাল ব্লেড দিয়ে স্ক্র্যাচ করি, যারা হিজামা করছেন দেখছেন একটু খারাপ কিন্তু লাগে, অনেকের অনেক বেশি খারাপ লাগে, অনেকের কম খারাপ লাগে। তো এই স্ক্র্যাচটা সহ্য করতে হবে, তার সহ্য হইতে হবে। রোগীকে তো জোর করে একদম বেঁধে তো আর হিজামা করা যাবে না, করলে একবার করবে, পরে আর করবে না। আবার এই যে কাপ বসাই আমরা রোগীর শরীরে যে কাপ বসাচ্ছি, কাপ বসালে তো একটু ব্যথা পাওয়া যায়, যখন আমরা যেখানে বসাই একটু ব্যথা তো পাওয়া যায় এখানে। তো এই নেগেটিভ সাকশন সহ্য করার ক্ষমতাও থাকতে হবে। এই দুইটা জিনিস যদি কেউ সহ্য করতে পারে তার হিজামা করতে পারেন। এখন 5 বছরের বাচ্চাকে, প্রথম কথা হলো 5 বছরের বাচ্চার তো তেমন ওই রোগগুলা হয় না। বাচ্চাদের সাধারণত কি কি রোগ হয়? পাতলা পায়খানা হয়, জ্বর হয়, ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়, এগুলাই তো বেশি বাচ্চাদের। বাচ্চাদের তো হাই প্রেশার হবে না, কোমর ব্যথা হবে না, হইলে সেটা ডাক্তারের সাথে যোগাযোগ করে তাকে একটু ভিটামিন দিতে হবে তাকে। তো তার সাধারণত বাচ্চাদের এই রোগগুলা এত বড় রোগগুলা হয় না। সেক্ষেত্রে বাচ্চাদের সাধারণত আমরা হিজামা করার প্রয়োজন হয় না। হ্যাঁ, ইদানিং দেখা যাচ্ছে সাম্প্রতিক কালে মোবাইল বা আপনার ইন্টারনেট আসার কারণে বাচ্চারা অনেক বেশি রাত জাগে। তো রাত জাগলে কি হবে, তার মাথা ব্যথা করবে, চুল পড়বে, তখন তাদের হিজামা করা লাগে, প্রয়োজন হয়। কিন্তু অন্যথায় সাধারণত 20-এর আগে আসলে তেমন একটা হিজামার প্রয়োজন হয়ও না। এখন হতে পারে, হইলে আমরা করতে পারবো। খেয়াল রাখবো হালকা সাকশন, অল্প অল্প পয়েন্টে হিজামা করে দেবো, ঠিক আছে। আবার বয়স্ক রোগীর ক্ষেত্রে এত বেশি বয়স্ক যদি হয়ে যায়, এত বেশি যদি বয়স্ক হয়ে যায় যে তার কাপটা বসানো যাচ্ছে না, আমাদের কনুইয়ের মধ্যে চামড়াটা যেরকম কুঁচকে থাকে, তাদের সারা শরীরে এমন কুঁচকে আছে, সেক্ষেত্রে তো আপনি কাপ বসাইতে পারবেন না, ওখানে কোনো মাসল নাই, সেক্ষেত্রে হিজামা করাটা মুশকিল। এই জন্য যদি দেখি চামড়া ঠিক আছে, সাকশন নিতে পারে, হালকা সাকশনেও করা যায়, সেক্ষেত্রে আপনি হিজামা করবেন। এই যে হালকা সাকশন শব্দটা বললাম, সাকশন মানে কি? কাপ বসায় টান দেওয়া। সাকশন মানে কাপ বসায় টান দেওয়া। এই যে আমরা নেগেটিভ সাকশন দিলাম, এখন এটা আমি হালকা দিতে পারি, অনেক বেশিও দিতে পারি। হালকা দেওয়ার চেষ্টা করবো এদের ক্ষেত্রে, ঠিক আছে। কারো মাঝারি ধরনের দেই, কারো হালকা দেই, কারো বেশি দেই। তো রোগীর বয়সের ক্ষেত্রে চিন্তা করলে সব বয়সের রোগীদেরকে আমরা হিজামা করতে পারবো। জাস্ট কি মাথায় রাখবো, সে যাতে এই সাকশনটা সহ্য করতে পারে, আর আমরা যখন ব্লেড দিয়ে কাটি, স্ক্র্যাচ করি, এইটা যাতে তার সহ্য হয়। ক্লিয়ার? বয়স নিয়ে আর কোনো প্রশ্ন?
জি না হযরত, সুন্দর বুঝতে পেরেছি।
তারপর যদি দেখি উত্তম তারিখ, হিজামা করার উত্তম তারিখ, এটা আমাদের একটা প্রশ্ন হতে পারে, কোন তারিখে হিজামা করা উত্তম? হ্যাঁ, তারিখ গুলাতে হিজামা দেখেন, হিজামা কিন্তু সুন্নত চিকিৎসা। হাদিস শরীফে আমরা এই চিকিৎসা কথা পাইছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার হিজামা করেছেন। হ্যাঁ, শরীর মোবারকে অসংখ্যবার হিজামা করেছেন। তারিখের ক্ষেত্রে আমরা চিন্তা দেখব, হিজামা আরবি মাসের চাঁদের অর্থাৎ চন্দ্র মাসের আরবি মাসের 17, 19, 21, কোনটা কোনটা? 17, 19, 21, এই তিনটা তারিখে হিজামা করাটা সবচেয়ে উত্তম। বুঝতে পারছেন? আরবি মাসের 17, 19, 21 উত্তম তারিখ। এটা চাঁদের তারিখ, এটা ইংরেজি মাস না বা বাংলার তারিখ অনুযায়ী না। হাদিস শরীফে এই সময় হিজামা করার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় করেছেন, ঠিক আছে, এবং অন্যদেরকে করতে বলছেন। কেউ হিজামা করতে চাইলে সেজন্য আরবি মাসের 17, 19 এবং 21 তারিখকে নির্ধারণ করে, এরকম হাদিস আছে। আপনাদের যাদের সামনে বই আছে, বইয়ের মধ্যে দেখেন হিজামা সংক্রান্ত হাদিস আছে, হ্যাঁ, অনেকগুলো হাদিস ওখানে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে আমরা দেখি সপ্তাহের উত্তম বার, মানে সপ্তাহে তো 7টা বার, এই বারের মধ্যে কোন দিন আমরা হিজামা করব, কোন দিন হিজামা করাটা উত্তম? যেহেতু এটা চিকিৎসা, হিজামা কিন্তু মানে চিকিৎসা হিসেবে তো আমরা করতেছি, চিকিৎসা হিসেবে আমরা যে কোনো দিন করতে পারি, কোনো সমস্যা নেই। চিকিৎসা হিসেবে আমরা যে কোনো দিন হিজামা করতে পারি, কারণ এটা তো ইমার্জেন্সি ক্ষেত্রে, ইমার্জেন্সি হচ্ছে, রোগীর তো এখন করা লাগবে হিজামা, তাই না? যেহেতু আমার এটা ইমার্জেন্সি হয়ে গেছে, এখন চিকিৎসা করা দরকার, তো হিজামা করতে হবে, চিকিৎসা করতে হবে। এখন কিছু দিনের ব্যাপারে, কিছু তারিখের ব্যাপারে হাদিস শরীফে কথা আছে। যেমন ধরেন একটা হাদিস আছে, তোমরা বৃহস্পতিবারে হিজামা করাও, কিন্তু বুধ, শুক্র, শনি এবং রবিবারে হিজামা করানোর জন্য বেছে নেওয়া থেকে বিরত থাকো, সোম এবং মঙ্গলবারে হিজামা করাও, এরকম আছে। আবার বুধবার তাকে, এরকম অনেকগুলা তারিখ আছে, অনেকগুলা বার আছে। আবার কিতাবের মধ্যে আসছে, তিব্বে নববী কিতাবে, যে এই হাদিসগুলা দুর্বল হাদিস, এটা একটা আসছে। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে আমরা তো সবাই চিনি, অনেক নাম শুনছি ওনার। ওনার একটা আমল ছিল, যখন হিজামা করানোর প্রয়োজন দেখা দিত, হিজামা করানোর প্রয়োজন দেখা দিলে উনি সাথে সাথে হিজামা করাই ফেলতেন। উনি তারিখের দিকেও তাকাইতেন না, বারের দিকেও তাকাইতেন না, কত তারিখ আজকে চাঁদের এটাও দেখতেন না, আজকে কি বার এটাও দেখতেন না। হিজামা করানোর প্রয়োজন হয়েছে হিজামা করাই ফেলতেন। প্রশ্ন হলো, হিজামা করানোর প্রয়োজন হয়েছে বুঝতেন কেমনে? একটু বলেন তো আমাকে আপনারা কেউ, আমরা কিভাবে বুঝতে পারি যে আমার হিজামা করা দরকার এখন? কারো ধারণা আছে?
এটা প্রাথমিক হিসাবে যে শরীরটা একটু ভার ভার লাগে, আর ব্যথাগুলিও মনে হয় শরীরে ব্যথাগুলি, মানে ব্যথা আমি যেহেতু করাইছি।
ভার ভার লাগে মানে অসুস্থ লাগে শরীর, আমি অসুস্থ হয়ে গেছি, আমার ব্যথা করতেছে, মাথা ব্যথা হচ্ছে, ঘাড় ব্যথা হচ্ছে, একটু গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক লাগতেছে আমার, কারণ অনেকদিন ধরে হিজামা করতেছি না, ইদানিং আমার গত এক সপ্তাহ যাবত আমি খেয়াল করতেছি আমার একটু গ্যাস হচ্ছে, হজমে একটু সমস্যা হচ্ছে, বা হিজামা করে গেলে আবার কয়েক মাস ঠিক থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। হুম।
তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ওনার আমল ছিল যখন হিজামা করানোর প্রয়োজন উনি হিজামা করাই ফেলতেন।
হুম। জি।
হ্যাঁ, উত্তম হলো 17, 19, 21, ঠিক আছে, উত্তম হলো সোম মঙ্গল করলাম বুধবার। কিন্তু যদি আপনি ব্যবসায়িক ভাবে করতে যান, দেখা যাচ্ছে রুগীরা তো জানে না, তো আজকে ধরেন শুক্রবার, আমি আজকে না করবো যে আপনি আইসেন না, তার হয়তো আজকে হিজামা করতে সহজ, আজকে তো রবিবার। এই জন্য রোগীদেরকে আমরা মানে প্রয়োজন অনুযায়ী প্রত্যেক দিনই করবো, কোনো সমস্যা নেই। নিজেরা যখন করব চেষ্টা করব 17, 19, 21-এ করতে, এর বাইরে যদি প্রয়োজন হয় তাহলে করতে পারবো, কোনো সমস্যা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17, 19, 21 তারিখে হিজামা করছেন, এর বাহিরেও করেছেন, প্রয়োজন হয়েছে করছেন। এরকম হাদিস আছে, এহরাম বাঁধা অবস্থায় পায়ের মধ্যে হিজামা করেছেন, কারণ আঘাত পেয়েছিলেন ঘোড়ার উপর থেকে পড়ে গিয়ে খুব সম্ভবত পায়ের মধ্যে আঘাত পাইছেন, হিজামা করছেন। প্রশ্ন হলো, হজের এহরাম কয় তারিখ বাঁধে বলেন? বিদায় হজের সময় এই হিজামা করেছেন উনি। হজের এহরাম কয় তারিখ বাঁধতে হয়?
17 তারিখ চাঁদের। কোরবানির ঈদ কয় তারিখ হয়? চাঁদের কয় তারিখ হয় কোরবানির ঈদ? আমাদের দেশে 10 তারিখে আমরা ঈদ করি, তার মানে 8-9 তারিখ তো, 9 তারিখ তো আরাফার ময়দানে থাকতে হয়, 8 তারিখ থেকে তো তারা ইহরাম বেঁধে ফেলে, তাই না? তো এহরাম আগেই বাঁধতে হয়, এহরাম আগেই বাঁধেন। তো এই এহরাম বাঁধা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করিয়েছেন কেন? আঘাত পেয়েছিলেন পায়ের মধ্যে। তার মানে এখানে একটা দলিল হলো এটা যে আমার যদি অসুস্থতা হয়, আমার প্রয়োজন হয়, আমি যে কোনো দিন হিজামা করতে পারবো। হ্যাঁ, ঠিক আছে। তবে যদি এরকম মনে হয় যে না, আমার হচ্ছে অসুস্থতা না, আমি সুন্নতের নিয়তে আমি হিজামা করব, সুস্থতা আরো বাড়ানোর নিয়তে আমি হিজামা করবো, সেক্ষেত্রে প্রাধান্য দেওয়া উচিত 17, 19, 21। বা রোগীদের ক্ষেত্রেও প্রাধান্য দেওয়া উচিত 17, 19, 21। এখন সবাই যদি নিয়ত করে যে আমি 17, 19, 21-এ করবো, তাহলে তো রোগীরা সিরিয়াল পাবে না, আর বাকি 27 দিন থেরাপিস্টরা কোনো রোগী পাবে না, তাই না? তো প্রয়োজন সাপেক্ষে আপনি যে কোনো দিন করতে পারেন। ক্লিয়ার কিনা? সপ্তাহ উত্তম দিন উত্তম তারিখ নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন। আচ্ছা, এরপরে আমরা যাই, তারপরে হলো উত্তম সময়, কোন সময়ে হিজামা করা উত্তম? ধরেন এখন রাত, রাতের বেলা হিজামা করবো নাকি দিনের বেলা করবো নাকি দুপুরে করবো নাকি মধ্যরাতে করবো না ভোরে করবো, এটা একটা বিষয়। এরকম একটা হাদিস আছে যে খালি পেটে হিজামা করা উত্তম। এটা বাংলা অনেকে করছে বাসি মুখে হিজামা করা উত্তম, মানে বাংলা করতে যায় এভাবে করছে, আসলে সঠিক অনুবাদ মনে হয় হয় নাই ওখানে। তো হিজামা করতে হয় পাকস্থলী খালি অবস্থায়, এটা একটা অন্যতম একটা নিয়ম হিজামার পূর্ব প্রস্তুতি। ইভেন এটা আসছে হাদিস শরীফে, কত গুরুত্বপূর্ণ কথা দেখেন, অনেকগুলা নিয়ম হাদিস শরীফে বলে দেওয়া আছে একদম খোলাখুলি ভাবে, যে কোন সময় হিজামা করতে হবে, কোন ঋতুতে করতে হবে, কোন তারিখে করতে হবে, কোন বারে করতে হবে, কি সমস্যায় করতে হবে, এরকম অনেকগুলা মানে অনেকগুলা কথা বলে দেওয়া আছে, বুঝতে পারছেন এটার ব্যাপারে? এখন উত্তম সময়ের ব্যাপারে তাহলে কি হিজামা করতে হবে খালি পেটে? খালি পেটে হিজামা করার কথা আছে। খালি পেট বলতে আমি আজকে ধরেন দুপুরে ভাত খাইছি, এখন বাজে রাত 8:30, পেট কি খালি হয়েছে কি হয় নাই বলেন তো? স্টোমাক খালি হয়েছে, ফাঁকা হয়েছে কি বলেন?
হ্যাঁ।
স্টোমাক ফাঁকা হয়েছে ডেফিনেটলি।
হ্যাঁ, স্টোমাক।
তাহলে আমি এখন হিজামা করতে পারবো। হ্যাঁ, সকাল 9টায় আমি ভাত খাইছি, আবার রাত 9টায় ভাত খাইছি, সকাল 8টায় আমার পেট অনেক খালি, কথা সত্য, ওই সময় করতে পারবো, আমার শরীরে সবচেয়ে বেশি বিশ্রাম অবস্থায় থাকে। কিন্তু দুপুরে বিকেলে রাতেও করতে পারবো, জাস্ট খেয়াল রাখতে হবে পেটটা যাতে খালি থাকে। এখন পেট খালি হয় কিভাবে এটা আমাকে জানতে হবে। আমি আজকে খাইলাম ধরেন লাল শাক দিয়ে ভাত খাইলাম ধরেন, স্বাভাবিকভাবেই মল বা স্টুলটা লাল দেখা যায় এই এরকম লাল শাক খাওয়া দাওয়া করলে। এখন লাল শাক দিয়ে ভাত খাইছি, লাল শাক এর লাল কালারের টয়লেট করার আগ পর্যন্ত আমি হিজামা করতে পারবো না এরকম না। টয়লেট হয় অনেক পরে, অনেকগুলা ধাপ অতিক্রম করে খাবার, আমরা যখন খাবার খাই খাবারটা মুখ থেকে গলবিল হয়ে আমাদের স্টোমাকে যায়, স্টোমাকে হচ্ছে ডাইজেশনের জন্য রেডি হয়। এখানে মোটামুটি 2 থেকে 6 ঘন্টা থাকে স্টোমাকের মধ্যে, পাকস্থলীর মধ্যে। তো পাকস্থলীতে খাবারটা যখন যায়, পাকস্থলী ভরাট হয়ে যায়, আমরা বলি না আমার পেট ভরে গেছে আর খাবো না। তো পাকস্থলীতে 2 থেকে 6 ঘন্টা খাবারটা থাকে, এরপরে খাবারটা অংশটা চলে যায় কাইম বা মন্ডের আকারে, মন্ড হয়ে হজমের জন্য রেডি হয়ে স্মল ইন্টেস্টাইনের প্রথম অংশ ডিউডেনামে চলে যায়। ওই ডিউডেনামে খাবারটা হজম হয়। হজম হওয়ার জন্য প্যানক্রিয়াস থেকে 3 ধরনের এনজাইম আসে, পিত্তথলি থেকে পিত্ত রস আসে। এই জিনিসগুলো এসে খাবারটাকে হজম করে মূল নির্যাসটা লিভারে চলে যায় রক্তের সাথে। এরপরে যে বাকি অংশটা রয়ে যায় ওইটা লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্রে চলে আসে। লার্জ ইন্টেস্টাইনে খাবারটা এটাকে পচায়, গাজন হয়। এখানে অনেক ব্যাকটেরিয়া, কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে আমাদের ইন্টেস্টাইনে, এবং এখান থেকে পানি অ্যাবজর্ব হয়। এই জন্যে আমাদের মল স্টুলটা লার্জ ইন্টেস্টাইনে থাকা অবস্থায় এটা হচ্ছে দুর্গন্ধযুক্ত হয়, পচে যায়। বুঝতে পারছেন? এখন আমি খাবার খাইলাম, খাবার খাওয়ার ফলে আমার স্টোমাকে খাবারটা গেল, স্টোমাক ভর্তি হয়ে গেল, আমি বললাম আমার না আর খিদা নাই। 5-6 ঘন্টা পরে আবার খিদা লাগে, কেন? স্টোমাক ফাঁকা হয়েছে, কিন্তু আমি তো টয়লেট করি নাই, তার মানে খাবার এখনো মানে এটা তো এখন ভিতরে আছে। তো স্টোমাক ফাঁকা হইলেই আমরা হিজামা করতে পারবো। স্টোমাক ফাঁকা হতে খাবার মানে 1 থেকে 6 ঘন্টা, 2 থেকে 6 ঘন্টা লাগতে পারে, 4-5 ঘন্টা লাগতে পারে। এই জন্য আমরা মেজর যে মিল, আমরা সাধারণত 3 বেলা খাই অনেক সময়, এই মিলের 3 থেকে 6 ঘন্টা পরে, মানে 2 থেকে 6 ঘন্টা পরে আমরা হিজামা করতে পারবো। বুঝতে পারছেন? এখন রুগী যদি আমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট চায় যে আমি দুপুর 12টায় হিজামা করাইতে আসবো, তাকে আমি কি বলা উচিত বলেন? দুপুর 12টায় হিজামা করাইতে আসবে, তাকে আমি কি বলতে পারি? খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা কি বলতে পারি? যেহেতু পূর্ব প্রস্তুতি হলো খালি পেটে হিজামা করলে এটা বেশি উত্তম, তাকে আমরা কি বলতে পারি?
তাকে আমরা বলতে পারি মানে 9টা 10টার দিকে একটু মানে হালকা নাস্তা করে এরপরে বাকি সময়টা কিছু না খেয়ে আসে।
রোগীকে।
12টায় হিজামা করলে 10টায় খেলে তো 2 ঘন্টা, 2 ঘন্টায় তো পুরোপুরি পাকস্থলী ফাঁকা হবে না।
এমনিতে সে সকালে নাস্তা করবে, কিন্তু বাকি সময়টা সে হালকা করে নাস্তা করে মনে
কেন তাকে যদি আমি এই কথা বলি যে আপনি সকালেও কিছু খায়েন না, না খেয়ে থাকবেন, তাহলে বিষয়টা কেমন হয়? সে রাত 9টায় খাইছে, তাহলে কয় ঘন্টা? 15 ঘন্টা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এটা তার জন্য ক্ষতিকর হতে পারে, তার ব্লাড সুগার লেভেল কমে যেতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, অনেক বেশি ক্ষুধার্ত লাগতে পারে। এই জন্য খুব বেশি ক্ষুধা অবস্থায় হিজামা করবো না।
তো তাকে বলবো আপনি নাস্তাটা একটু আগে আগে করে নিন, নাস্তার পরে আর কিছু খায়েন না, এটা বলতে পারি। রোগী আসবে দুপুর 2টায়, তাকে আমি কি বলতে পারি? দুপুর 2টার সময় যদি রোগী আসে, নাস্তা সে আজকে করবে কি করবে না বলেন? কেউ যদি দুপুর 2টায় হিজামা করতে চায়, সে কি নাস্তা করবে?
নাস্তা করবে। জি।
নাস্তা করতে কোনো সমস্যা নাই, তাকে আমরা বলবো আপনি নাস্তা করেন, কিন্তু আজকে আবার যে অনেক সময় 12টা 1টার দিকে আমরা একটু নাস্তা করি, একটু হালকা খাবার খাই, সকালে নাস্তা সে করুক, কিন্তু আপনি আর দুপুরে আর কিছু খায়েন না, হিজামা করে তারপরে যা দুপুরের খাবার খায়েন। আমরা সাধারণত বাসায় থেকে যদি ডাক্তার দেখাইতে যাই, খাওয়া দাওয়া করে রওনা দিই, কারণ যাইতে কতক্ষণ লাগে, ওয়েট করতে হয় কতক্ষণ। হিজামার ক্ষেত্রে এটা করলে হবে না, খালি পেটে হিজামা করতে হবে। এখন যদি রোগী বিকেল 5টায় আসে, তাকে আমরা কি পরামর্শ দিতে পারি? যদি বিকেল 5টায় রোগী অ্যাপয়েন্টমেন্ট চায়, বলেন তো আমরা কি পরামর্শ দিতে পারি? দুপুরের নাস্তা তো সে করবেই, দুপুরের খাবারের ব্যাপারে কি বলবো?
দুপুরের খাবারটা একটু আগে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে খেয়ে নিতে পারলে ভালো, সবচেয়ে ভালো। 12টার দিকে নাস্তা করে নিন, আজকে দুপুরের খাবারটা খাই নিন, বা 2টার পরে খায় না, খাইলে অল্প খান, বেশি খায়েন না, তাই না? রোগী আসলো বিকেল সন্ধ্যা 7টায়, মাগরিবের পরে আসবে, তাকে বলবো আপনি আজকে বিকেলে নাস্তাটা করেন না, দুপুরে খাওয়ার পর আর কিছু খায়েন না, হিজামা করে অনেক কিছু খান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেই খাবারটা আমার পাকস্থলীতে অনেক বেশি জায়গা নিয়ে নেয়, এটা তাকে আমরা নিষেধ করবো। এখন যে খাবারটা পরিমাণে অল্প কিন্তু অনেক বেশি এনার্জি দেয়, এটা খেতে পারে। যেমন সে একটু মধু খাইলো, একটু ডিম খাইলো, একটু ডাবের পানি খাইলো। হ্যাঁ, পানিটা আবার দ্রুত অ্যাবজর্ব হয় পাকস্থলী থেকে, এটা খেতে সমস্যা নাই। কিন্তু বিরিয়ানি খায় আসলে হিজামার আগে, আমার চেম্বারের বাইরে বিরিয়ানি দোকান আছে, অনেক রোগী বলে মাত্র বিরিয়ানি খায় আসছি, এ কথা এসে বলে আমাকে। তো এই ভরা পেটে অবস্থা হিজামা করা না করাটা, হিজামা না করাটাই উত্তম, ঠিক আছে? গবেষণায় দেখা গেছে, আমরা তো এর আগে পড়ে আসছি যে আমরা রক্তের মাধ্যমে দূষিত পদার্থ বের করি, হিজামার রক্তের মাধ্যমে দূষিত পদার্থ বের করা হয়, তাই না? একই ব্যক্তির শিরা থেকে রক্ত নেওয়া হয়েছে, এই রক্তের মধ্যে টেস্ট করে দেখা গেছে কি কি উপাদান আছে, কত পরিমাণে আছে। ওই ব্যক্তিরই হিজামার মাধ্যমে রক্ত বের করে ওটাও টেস্ট করা হয়েছে, ওইটার মধ্যে দেখা গেছে দূষিত উপাদানগুলো তুলনামূলক বেশি, urea, uric acid, creatinine, blood sugar, cholesterol, fat, এগুলা তুলনামূলকভাবে বেশি। আবার খালি পেটে কিন্তু করা হয়েছে এটা, আবার ভরা পেটে করা হয়েছে, দেখা গেছে ভরা পেটে আসলে খুব বেশি পার্থক্য হয় না, মানে ভরা পেটে খুব বেশি টক্সিন, খুব বেশি দূষিত পদার্থ বের হয় না। এই জন্যে এই থিওরি অনুযায়ী যদি আমি আগাইতে চাই, আমার খালি পেটে হিজামা করতে হবে। ক্লিয়ার? বুঝতে পারছেন কিনা? কারো কোনো প্রশ্ন? হিজামার সময়ের ব্যাপারে কারো কোনো প্রশ্ন?
আমাদের নতুন যিনি আছেন আজকে, ফাতেমা জান্নাত, আপনি বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি, জি। জি স্যার, বুঝতেছি। আর না, কোনো প্রশ্ন নাই আমার।
ওকে।
আমি এটা বুঝছি, মানে টাইমিং টাইমিং এর ব্যাপারে।
ওকে, এখন না হলো চাঁদের সাথে হিজামার সম্পর্ক, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। চাঁদের সাথে হিজামার সম্পর্ক, এই যে আমরা একটু আগে বললাম চাঁদের 17, 19, 21 তারিখে হিজামা করেন, হ্যাঁ, তো চাঁদের সাথে হিজামার একটা সম্পর্ক আছে। আজকে চাঁদের কয় তারিখ? আজকে 28 তারিখ চাঁদের, মোটামুটি পূর্ণিমা অমাবস্যা চলতেছে। আচ্ছা, চাঁদের সাথে হিজামার সম্পর্কটা হলো,